সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ আঠাশে জুলাই রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে ছোট ছোট সিন্ধি শাহিওয়াল ষাঁড় বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজারে বাছুরের দাম দর কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভালো লাগে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে যুক্ত হচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাট থেকে। অনেক সুন্দর সুন্দর দুইটি বাছুর দেখা যাচ্ছে, ভালো পার্সেন্টেজের। আমরা কথা বলবো ব্যাপারী ভাইয়ের সাথে।
ব্যাপারি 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 ব্যাপারি।
কে ব্যাপারী কে? আচ্ছা, ব্যাপারী তো এখানে। আমরা দেখি দামটা জানাই। ভাই, জোড়া হিসেবে তো জোড়া চাইছেন কত?
হ্যাঁ ভাই, একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার। ভাই, গরুর মন খারাপ কেন?
ভাই গাড়ি ঘোড়া আসি তো এই কারণে।
জার্নিং করছে এই জন্য গরুর মন খারাপ। এক লক্ষ ষাট চাওয়া দাম আজকের বাজারে। কেমন দাম দর বলছে বাজারে?
বিশ পঁচিশ
বিশ পঁচিশ বলে। আপনি কত আপনি কত বলেছেন?
একবার পাঁচচল্লিশ।
একবারে এক লক্ষ পাঁচচল্লিশ দুইটা বাছুর আজকের চন্ডিমুড়া বাজারে। আমরা একটু আরো একটু দেখানোর চেষ্টা করি।
কোন এই মিয়া?
পাঁচচল্লিশ বলে দিচ্ছে এই গরু দুটার। অনেকক্ষণ ধরে দেখতেছি দাম ধরে চলছে। আমরা কথা বলবো দাফে দাফে আরো কিছু বাছুরের দাম জানাবো। এদিকে আরেকটা বাছুর আছে। ভাই কেমন আছেন? ভালো আছেন। কত চাইছেন এটা?
এটা বাহাত্তর আছে ভাই, বাহাত্তর।
কত? সত্তর চাইছেন। কত বলে বাজারে? পঞ্চাশ বলে। বাহাত্তর চাওয়া পঞ্চাশ বাহান্ন বলে। কত বলে দিচ্ছেন ভাই?
পঁয়ষট্টি বললে দিস.
পঁয়ষট্টি হাজার বলে দিচ্ছেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তোমার কি অবস্থা ভাই?
ভালো, আপনার কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলকে আপনাকেও ধন্যবাদ। আমার চ্যানেল দেখবেন, দেখেন তো?
দৈনিক দেখি, দৈনিক আধুনিক কিছু না।
জি জি, দেখা হয় তাহলে। জি জি। এই বাছুরটা কত চাওয়া? বাষট্টি হাজার চাওয়া দাম। কত বলে বাজারে?
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ বলে। বেচা বিক্রি কত?
পাঁচ পঞ্চাশ পঁয়ত্রিশ
পাঁচ পঞ্চাশ হাজার বলে দিচ্ছেন। কেমন আজকে এই বাজারে মানুষ আছে?
মোটামুটি আছে।
লকডাউন শাটডাউন সবকিছুই তো শিথিল এখন মনে হয়, তারপরে তো মানুষ আছে বাজারে। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আমরা দেখছি চন্ডিমুড়া হাট থেকে আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করবো। সব পালন উপযোগী বাছুর। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
ভালো আছেন। কত চাইছেন এটা?
আট পঞ্চাশ
আট পঞ্চাশ। কত দাম পাইছেন বাজারে?
বাজার ভাইছি চল্লিশ কয়, পঁয়ত্রিশ কয়, উর্ফের দাম উর্ফের দাম আটচল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ বলে। আটচল্লিশ পাইছেন। কত বলে দিচ্ছেন ভাই বেচা বিক্রি?
বাউন্ন বলে দিছি,
বাবান্ন বলে দিচ্ছেন। ভাই এই শাটডাউনে দিয়ে তো একটু কম চাইতে পারেন, কম দিতে পারেন, এখন বেশি চান কেন?
বাউন্ন বইলা দিছি। মনে করেন যে লকডাউন চালে তো পঞ্চাশ পাই, পাঁচ পঞ্চাশ বোঝেন, এলাকায় তিন হাজার টাকা ছাড় দিয়ে দিছি, কম দিয়ে দিছি, লোক কম দেখি।
আচ্ছা, এই জন্য তিন হাজার কম। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি এই শাটডাউন গরুর দাম কম নাকি?
হ্যাঁ
নাকি শুধু বলতেছেন কাজ হবে না?
না, লোক কম দেখে বলে দিছি, আসলে দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, আসলে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এদিকের এই গরুটা দাম দর আমরা দেখানোর চেষ্টা করলাম। আর একটি বছর। ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। ভাই কত চাইছেন এটা?
এটা চাইছিলাম পাঁচ পঞ্চাশ হাজার,
পাঁচ পঞ্চাশ, সাতচল্লিশ বলে, সাতচল্লিশ বলে পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। আপনি কত বলেছেন বেচা বিক্রি ভাই?
বাউন্ন হলে বেচলাম।
বাউান্ন। বাউান্ন হাজার হলে বেচা বিক্রি হবে। দেশি গরু
এ দেশের মধ্যে জাতি ভালো।
না? দেশি গরুই, কিন্তু আপনার সাইজটা ভালো। আপনাকে ধন্যবাদ ভাই। আমরা ঘুরে ঘুরে চন্ডিমুড়া হাট থেকে বাছুরের দাম জানাবো, যেহেতু অনেকদিন পরে আজকে হাট জমে উঠছে, আমরাও দেখানোর চেষ্টা করি। কত চাইছেন রে ভাই? পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলে বাজারে?
পাঁচ পঞ্চাশ বলতেছে, ষাট বলে দিচ্ছি।
পাঁচ পঞ্চাশ বলে, ষাট বলে দিচ্ছেন, ষাট বলে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি ঘুরে ঘুরে এদিক থেকে কিছু বাছুরের দাম জানাই। এদিকে অনেকগুলো দেশি বাছুর আছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে?
আছে ষাট টাকা।
ষাটটা। আচ্ছা, এটা চাওয়া কত ভাই?
দাম চাইছি ষাট, বেচা দেড়শো পঞ্চান্ন।
ষাট হাজার, বেচা পঞ্চান্ন। এটা তো পালা উপযোগী।
ভালো বুঝি না না,
এটা দাঁতছে ভাই? দেশি করে তো একটু ফাঁকনা ফাঁকনা দেখা যাইতেছে।
এই তো কোরবানির উপযোগী।
আচ্ছা, কোরবানি, সামনে কোরবানির জন্য ঠিক আছে। এটা কত চাওয়া?
একই দাম, একই দাম।
একই দাম। এটা তো মনে কম আছে।
এটা এটা বাউন্ন হাজার হলে বেচা।
জি, এটা বাউন্ন হলে বেচা বিক্রি, বাউন্ন। এখন বর্তমান ওজন কেমন হতে পারে ভাই এগুলোর?
এটা
জি, ষাট কেজি, মানে দেড় মন, দেড় মন ষাট কেজি হতে পারে। এগুলো সংগ্রহ করেন কোথা থেকে ভাই?
বগুড়া থেকে
বগুড়া থেকে। আচ্ছা, কেউ যদি বাছুরগুলো নিতে চায় আপনার ঠিকানাটা বলে দেন।
জিরো ওয়ান এইট টু আশি একচল্লিশ তিনশো সত্তর।
আচ্ছা, অনেক প্রতারক ফোন দিতে পারে, তার থেকে সাবধান থাকতে হবে এই ভিডিও দেখে।
আমি অনেক গরু বেচছি আপনার ইউটিউব লাইনে।
আচ্ছা আচ্ছা, যাক। এই বাছুরটা কত চাইছেন লালটা?
এটা এটা দাম চাইছি সত্তর।
জি, সত্তর। কত বলে ভাই?
বাবা বাচ্চা তো এটা বাবা
কোনটা ভাই? যেটা ভালো পার্সেন্টেজ সাইওয়াল, আপনি বলছেন ব্রাহ্মা। আচ্ছা ভাই, কত বলে বাজারে?
এটা ষাট ভাঙ্গে বলে, আমরা পঁয়ষট্টি বাষট্টির বাপ,
ষাট ভেঙ্গা দিবেন না? পঁয়ষট্টি হলে একটু বেশি হয়ে যায় না ভাই?
বাষট্টি হলে ঠিক আছে।
বাষট্টি হলে ঠিক আছে। আচ্ছা, ভালো বাচ্চা ভালো দাম।
বাচ্চা ভালো তো, ভালো বাচ্চা ভালো দাম, ভালো দাম, সব সময় এটা দাম থাকে,
আচ্ছা আচ্ছা, ভালো বাচ্চা সবসময় দাম থাকে, ঠিক আছে।
সব সময় দাম থাকে।
কেউ নি,
কেউ যায় কিনা করুক, কিনলে কিনলাম না কিনলে না, একটা লয়ে দেখে, এটা হলো দফা কথা।
আচ্ছা, এটা ফাঁকা কথা।
এটা বাচ্চা, এই বাচ্চা যে কোনো মুহূর্তে টেয়া
আচ্ছা, এই জন্য সবাই এসে এটা দেখে।
টাকা কোনো লস হইব না।
জি জি
স্বর্ণ যেভাবে বাড়ে আর কমে, এটা এমনি বাড়বে আর কমে।
আরে তুমি মামা
জি জি।
তাই দড়িটা খুলছেন,
দর্শক কাস্টমার আসছে, আমরা দেখি কাস্টমারও দেখতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। লাল বাচ্চা, একদম নাভি গলা কম্বল খুব সুন্দর।
পছন্দ হইলে না আর তো পছন্দ হইলে
বাচ্চা দেখছেন একের বাচ্চা।
বাচ্চাটা দেখতেছে।
এ দাম চান আপনি, এত দাম চাইলে তো
পঁয়ষট্টি হাজার চাচ্ছে কাস্টমারের থেকে।
খারো খারো খাটলে কথা কই না, চাইছেন তো কম চাচ্ছ।
পছন্দ হলে দাম দর হবে, পছন্দ হলে। জি জি,
হ্যাঁ
দাম চাইলে সত্তর বাহাত্তর সব লাভ নেই, পঁয়ষট্টি হাজার যেটা এই নিয়ে যে জায়গা
পঁয়ষট্টি চাচ্ছে, দেখি কত টাকা দাম দর হয়। কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাবেন। আর আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
বাইন্দে দিকে।
ওনারা আলোচনা করতেছে, আমরা পরবর্তীতে আরো কিছু গরুর দাম জানাই। আমরা দেখি পরবর্তীতে আরো কিছু বাছুরের দাম জানাই ঘুরে ঘুরে, যেহেতু আপনারা অনেক ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতেছেন, সময় নষ্ট করে আপনাদেরকে ভালো কিছু বাছুরের দাম জানাই। এদিকে একটি শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস একটি বাছুর দাম দর চলছে। কি অবস্থা ভাই? কার এটা আপনাদের? তো কত চাইছেন?
এর দাম চাইছি পঁচাশি,
পঁচাশি হাজার চাওয়া দাম। কত বলে বাজারে?
বাজারে ছেষট্টি সাতষট্টি বলতে আছে, সত্তরের টার্গেট হলে বেশি পেলাম।
সত্তরের টার্গেট, ছেষট্টি বলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জি সত্তর। সবার এক কথা,
জি জি জি।
মানুষ
ষাটটা আনছি রয়েছে একটা, ষাটটা আনছি রয়েছে একটা, বেশি এলাম।
ষাটটা। এই সকালবেলা গরু কে নিছে ভাই?
সকালবেলা বগুড়া তারা নিছে।
বগুড়ার ব্যবসায়ীরা। আচ্ছা আচ্ছা দর্শক, সত্তর হলে বিক্রি করবে। ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু শাহিওয়াল গরুর দাম জানাই। এদিকে দুইটি ভালো পার্সেন্টেজের শাহিওয়াল, এগুলো কিনে নিয়েছেন নাকি আর বিক্রি করতে আনছেন? বিক্রি করতে নিয়ে আসছে মাত্রই। আপনি দিচ্ছেন কত দুইটা ভাই?
পঁচানব্বই দিছি দেয় না।
একশো পঁচানব্বই দিচ্ছেন আপনি? দেয় না। এক লক্ষ পঁচানব্বই দুটা করে দাম দিচ্ছে চন্ডিমুড়া বাজারে, কালোটা এবং লালটা। মানে
দাম কম, এটা লাল হইলে বলে হইলে বলে।
আচ্ছা, দাম তো মোটামুটি ভালোই বলছেন যে এক লক্ষ পঁচানব্বই হাজার। আপনাদের মতামত জানাবেন গরুগুলোর দাম ঠিক আছে কিনা। আচ্ছা দেখেন, ওনার যেহেতু বাজার আসছে মাত্র, ভাবতেছে ভাবতেছে বাড়বে না কমবে, এই জন্য একটু চিন্তায় পড়ে আছে আর কি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু বাছুরের দাম জানাই। বাজার মাত্রই হ্যাঁ শুরু হচ্ছে, চেষ্টা করতেছে বাছুরগুলোর দাম দর জানানোর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা নিয়ে আসছেন? এটা এটা কত চাইছেন? এটা
দাম চাইছে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলে বাজারে?
এ ষাট বাষট্টি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
এই সত্তর ভাইয়া
সত্তর ভাঙ্গা। সত্তর ভাঙ্গা। বাজার কেমন দেখতেছেন এখন?
আছে মোটামুটি ভালো
মোটামুটি ভালোই আছে নাকি? আচ্ছা, আপনার ভাই কোথায় আছে?
আছে। ওই
ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখছি এখান থেকে কিছু বাছুরের দাম জানাচ্ছি। এটা কার গরু? এটা এটা আপনার?
আমার আমার একশো পাঁচ
কত চাইছেন এটা? একশো পাঁচ। গৃহস্থ?
গৃহস্থ না, দাঁত না।
দাঁতছে নাকি? দাঁতে নাই। কত বলে বাজারে?
বাজারে
সত্তর ছিয়াত্তর এরকম বলছে।
পঁচাত্তর ছিয়াত্তর এরকম বলছে। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি করে পাঁচাশি।
পঁচাশি হাজার বলে দিচ্ছেন, পঁচাশি হাজার। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু বাছুরের দাম জানাই। ভাই কত চাইছেন?
ভাই দাম চাইছি বাউন্ন,
বাউান্ন। দেশি গরু ষাঁড় বাচ্চা, বাউান্ন হাজার চাওয়া দাম। কত বলে ভাই?
ভাই চল্লিশ একচল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ বলে। দিবেন না ভাই?
না ভাই
দেওয়া যাবে না। চল্লিশ একচল্লিশ বলে। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
পাঁচচল্লিশ বলে।
পাঁচচল্লিশ বলে দিচ্ছেন এ বছরটা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু জি ভিডিও দেখা হয়।
আপনি সৌদি আরব তো আমি দেখছি আপনারা, সৌদি আরব তো আমরা দেখছি, আমি এই জায়গাতে কত ভিডিও ফেসবুকে দেখছি, ছুটিতে আসছে।
ছুটিতে আসছেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আরো কিছু বাছুরের দাম জানাই। কি অবস্থা দেখি কি লেখা আছে টি শার্ট আপনার বয়স গল্প নাকি?
জহির ভাই পুরানা ভাই
বয়স কি গল্প
ইসি দিয়ে আছে আবার
কি আছে দেখি একটু দেখেন তো। আমার বয়স বাড়তে থাকে শেষ বিকেলের কুয়াশাতে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ছন্দ। কত চাইছেন এটা ভাই?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া, পঁয়ষট্টি চাওয়া। কত বলে বাজারে?
বাহান্ন তিপ্পান্ন,
বাউন্ন তিপ্পান্ন বলে। বেচা কত ভাই?
বেচা পঞ্চান্ন হলে বিক্রি করবো।
পঞ্চান্ন হলে বিক্রি হবে, পঞ্চান্ন হলে বিক্রি হবে। কোথা থেকে সংগ্রহ করছেন এগুলা ভাই?
মুজাফফরগঞ্জ থেকে
মুজাফফরগঞ্জ। মুজাফফরগঞ্জ থেকে সংগ্রহ করা। বাজার কেমন দেখতেছেন এখন?
বাজার মাঝে গরু আলাই বন্ধ করে দিব, পালা বন্ধ করে দিব।
গরু কেন ভাই
ওর দাম কয় নিচে দি
দাম কম বলে এই জন্য? আচ্ছা দেখেন এখন তো মানুষ কম, বাজার পরিস্থিতি খুব ভয়াবহ এখন।
ব্যাপারী মার্ডার,
ব্যাপারীরা মার্ডার, এখন ব্যাপারীরা একটু কম কিনলে চলে, যেহেতু বাজার এখন নিয়ন্ত্রণে নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
তোরা তো কম বেচে না, কম বেচে না
গৃহস্থরা কম বিক্রি করে না ভাই, সবাই চায় দু টাকা বেশি বিক্রি করার জন্য, তাই গৃহস্থরা লস দিবে কেন? জি, আমারটা হচ্ছে ভাই আধুনিক কৃষি চিত্র। যদি এটা মনে না থাকে তাহলে চন্ডিমুড়া গরু বাজার লিখলে চলে আসবে আমার ভিডিও।
আমি দেখি, আমি দেখি ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা,
আমরাও দেখি।
ভিডিও দেখেন। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা সাপোর্ট এগিয়ে যাবে আমাদের চ্যানেল।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ। আমরা দেখি আরো কিছু বাছুরের দাম জানাই। মোটামুটি এদিকে অসংখ্য বাছুর আছে, কিন্তু ব্যাপারী ভাইরা গরু বেঁধে অন্যদিকে চলে যাচ্ছে। ভাই নিয়ে যান, দিয়ে দিচ্ছে আপনারে। সাইওয়াল, একটি সাইওয়াল কাস্টমারকে দেখানোর জন্য বের করে দিয়েছে, আমরা দেখবো কেমন। চাচা, ও চাচা, কত চাইছেন এটা? কাস্টমারের কাছে দাম চাইবে, আমার কাছে দাম চাইবে না মনে হচ্ছে। জি ভালো, ভালো আছেন? সাইওয়ালটা দেখতেছে এই গরুটা,
সাইওয়ান।
ওনারা ব্যবসায়ী, এই জন্য গোপনে দাম দর হচ্ছে। আমরাও দেখি গরু গরু আরো কিছু বাছুরের দাম জানাই।